আপনি কি এমন একটি সুযোগ খুঁজছেন যেটা আপনার চলমান কাজ, ব্যবসা বা চাকরির পাশাপাশি করতে পারবেন? একটা এমন ইনকাম সোর্স যেটা আপনাকে সময়, স্বাধীনতা আর সাফল্য এনে দেবে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাকে দেখাবো কিভাবে নেটওয়ার্ক মার্কেটিং আপনাকে আর্থিকভাবে স্বাধীন করে তুলতে পারে, একদম শুরু থেকে।
আপনার চারপাশে অনেকেই এখন নেটওয়ার্ক মার্কেটিং করে ভালো ইনকাম করছে, কিন্তু আপনি হয়তো এখনো বুঝে উঠতে পারেননি এটা আসলে কি। আজ আমি খুব সহজ ভাষায় আপনাকে বুঝিয়ে দিব নেটওয়ার্ক মার্কেটিং কি, এটা কিভাবে কাজ করে আর আপনি কিভাবে এতে সফল হতে পারেন।
নেটওয়ার্ক মার্কেটিং মানে হলো একটা ভালো পণ্য বা সেবা নিজে ব্যবহার করা, অন্যকে জানানো আর যারা আগ্রহী তাদেরও এই ব্যবসার অংশ বানানো। আপনি পণ্য বিক্রি করে ইনকাম করেন, আবার যাদের আপনি যুক্ত করেন তারা যখন পণ্য বিক্রি করে তখন আপনি সেখান থেকেও একটা অংশ পান।
ধরেন আপনি MXN এর একটি ভালো হেলথ প্রোডাক্ট ব্যবহার করছেন, যেমন হার্বাল কেয়ার শ্যাম্পু। আপনি নিজে ভালো ফল পাচ্ছেন, তখন এক আত্মীয়কে বললেন এই প্রোডাক্টটা অনেক ভালো, তোমারও দরকার। সে কিনে নিল, আপনি কমিশন পেলেন। এখন সেই আত্মীয় যদি আরেকজনকে প্রোডাক্ট দেয়, তখন তার বিক্রিতে সে ইনকাম করবে এবং আপনি তার ইনকাম থেকেও একটি অংশ পাবেন। এভাবে একটা দল তৈরি হয় যেটা আপনার ইনকাম বাড়িয়ে দেয় প্রতিদিন।
কিভাবে শুরু করবেন? প্রথম ধাপ, একটি বিশ্বস্ত কোম্পানি বাছাই করুন, যেমন MXN modern herbal food Ltd। তারপর তাদের পণ্য নিজেরা ব্যবহার করুন, ভালোভাবে জানুন। এরপর পরিচিত মানুষদের সাথে প্রোডাক্টের উপকারিতা শেয়ার করুন। ধাপে ধাপে একটি ছোট টিম তৈরি করুন। হিগা সবাইকে শেখান কিভাবে পণ্য বিক্রি করে। নিজের টিমের সাথে নিয়মিত যোগাযোগ রাখুন, শেখান, শোনান, সমর্থন করুন। নেটওয়ার্ক মার্কেটিংয়ে সফল হতে হলে দরকার ৫টি জিনিস। ১. বিশ্বাসযোগ্যতা, নিজে আগে প্রোডাক্ট বুঝে ব্যবহার করুন। ২. ধৈর্য, শুরুতে ইনকাম কম হতে পারে কিন্তু ধীরে ধীরে বাড়বে। ৩. টিম ওয়ার্ক, একা বড় হওয়া কঠিন, টিমকে নিয়ে এগোতে হবে। ৪. প্রশিক্ষণ, নিয়মিত শেখা, যেমন আজকের এই ভিডিও। ৫. ইচ্ছাশক্তি ও ইতিবাচক মনোভাব, বাধা আসবেই কিন্তু লেগে থাকতে হবে।
বন্ধুরা, নেটওয়ার্ক মার্কেটিং শুধু ইনকামের রাস্তা না, এটা এক ধরনের স্বাধীনতা। নিজে শেখেন, অন্যকে শেখান, আর নিজের একটা জীবন গড়ে তুলুন যেখানে আপনি বস, আপনার নিজের। আপনার যদি আগ্রহ থাকে, আপনি যদি সত্যি কিছু করতে চান, তাহলে আজই শুরু করুন। আমি আছি আপনাদের পাশে। নিচের নম্বরে যোগাযোগ করুন, বিস্তারিত জানুন, দলে যুক্ত হন। চলুন একসাথে এগিয়ে যাই।
যোগাযোগ আব্দুর রাউফ, মোবাইল বা হোয়াটসঅ্যাপ নাম্বার 01761199750। বিস্তারিত জানতে আজই কল বা ইনবক্স করুন।